আম্মা আম্মা খুব খিদে পেয়েছে, কিছু খেতে দাও না। কাল রাতে না খেয়ে রাত কাটিয়েছি, কিছু খেতে দাও না।
হ্যাঁ রে খোকা, আমি তো জানি তোর খুব খিদে পেয়েছে, কিন্তু কি করবো বল, তোকে খেতে দেওয়ার মতন ঘরে কিচ্ছু নেই।
আম্মা, আমি কি তাহলে এখন খিদে পেটে থাকবো?
হে আল্লাহ, আমি কি দোষ করেছি? আমি আমার ছেলের মুখে দুবেলা দুমুঠো ভাত জোগাতেও পারছি না। হে আল্লাহ, এ কি, তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে।
মধু, ও মধু, কোথায় গেলে? ও তোরা এখানে?
আব্বা, মা কিছু খেতে দিচ্ছে না, বলছে ঘরে কিছু নেই।
এ কি, তোর গা তো জ্বরে পুড়ে যাচ্ছে। মধু, তুমি riyaj কে ঘরে নিয়ে যাও, গিয়ে মাথায় জলপট্টি দাও। আমি বেরোচ্ছি, যা করে ওর জন্য ওষুধ আর খাবার নিয়ে আসবো, তুমি ওর দিকে খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে,
মধু, আমি আসছি, তুমি ওর খেয়াল রেখো।
ঠিক আছে, সাবধানে যেও। ওষুধ ও খাবার নিয়ে তাড়াতাড়ি এসো। হে আল্লাহ, riyaj এর আব্বা যেন আজকে একটা কাজ পেয়ে যায়। চল আব্বা ঘরে চল, দেখিস তোর আব্বা খাবার ও ওষুধ নিয়ে আসবে।
আমি তো মধুকে বলে আসলাম খাবার আর ওষুধ নিয়ে তাড়াতাড়ি আসবো। হে আল্লাহ, বেলা তো বয়ে যাচ্ছে, এখনো একটা কাজও জোগাড় করতে পারলাম না। হে আল্লাহ, কোথায় গেলে যে কাজ পাবো জানি না। ভাই, একটা কাজ দাও না, আমার টাকার খুব প্রয়োজন।
না ভাই, আমার কাছে এখন তো কোনো কাজ নেই, তুমি অন্য কোথাও যাও।
ভাই দেখো না, কাজের খুব প্রয়োজন।
বললাম তো ভাই, আমার কাছে কোনো কাজ নেই, তুমি অন্য কোথাও যাও। যত সব কোথা থেকে যে আসে।
ভাই, ও ভাই, আমাকে ধারে কিছু চাল টাল দেওয়া যাবে?
হ্যাঁ বলো। না ভাই, আমি বাকিতে ব্যবসা করি না।
তাহলে ভাই আমাকে একটা কাজ দেওয়া যাবে?
না ভাই, আমার দোকানতে যা হয় তাতে আমার নিজের সংসারই চলে, তো তোমাকে কি করে কাজে নেবো? তুমি অন্য কোথাও যাও।
হে আল্লাহ, সারাদিন এত চেষ্টার পরেও কোথাও কোনো কাজ পেলাম না। বাড়িতে অসুস্থ ছেলে রেখে আসলাম, এই অবস্থায় ওদের কাছে যাব কি করে? আমি এমনই এক হতভাগ্য আব্বা যে নিজের ছেলের ওষুধ কেনার টাকা পর্যন্ত জোগাড় করতে পারলাম। এ জীবন আমি আর রাখবো না।
ভাই, ও ভাই, শোনো শোনো, আমার এই জিনিসগুলো বয়ে দেবে? এর বিনিময়ে আমি তোমাকে টাকা দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাই দেবো, কোথায় যেতে হবে বলো?
আমার সাথে চলো, আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই নাও তোমার পারিশ্রমিক।
ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার এই টাকাটার খুব প্রয়োজন ছিল। আপনি এই টাকাটা না দিলে আমি আমার অসুস্থ ছেলেকে বাঁচাতে পারতাম না। আল্লাহ আপনার দোয়া করুক।
আমার খুব খিদে পেয়েছে, আব্বা তো এখনো এলো না, আমি মনে হয় আর বাঁচবো না।
না, তোর কিচ্ছু হবে না, তোর আব্বা ঠিক তোর জন্য খাবার ওষুধ নিয়ে আসবে, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি।
কি হয়েছে মধু?
আমাদের ছেলে আর নেই।
হে আল্লাহ, আমার এ কি অবস্থা হলো? আজ টাকার অভাবে বিনা চিকিৎসায় আমার ছেলেটা মারা গেল। হে আল্লাহ, হে আল্লাহ।